ডিসেম্বর মাস পড়ে গেছে আর কিছুদিনের মধ্যেই কিন্তু বড়দিন আসতে চলেছে। তো খাদান ভার্সেস সন্তান, এই যে একটা লড়াই, আমি বিভিন্ন জায়গায় দেখছিলাম, পোস্ট দেখছিলাম যে এই যে লড়াইয়ে শেষ অবধি কে জিতবে, দেব ভার্সেস Mithun Chakraborty. দেখুন, সব থেকে বড় বিষয়, এই পুজোতেও কিন্তু দেব ভার্সেস Mithun Chakraborty, টেক্কা ভার্সেস শাস্ত্রী হয়েছিল, ঠিক আছে। তো এছাড়া আপনারা জানেন যে বেবি জনের মতো ছবি রয়েছে, এছাড়া চালচিত্র, প্রতিম ডি গুপ্ত চালচিত্র, একটু ছোট বাজেটের ছোট ছবি, এবং মানসী সিংহার পাঁচ নম্বর স্বপ্নময় লেন। এই চারটে বাংলা ছবি, মেনলি আমি হিন্দি ছবিকে আলাদাভাবে একটা সেগমেন্ট করবো, আলাদাভাবে রাখছি। মেনলি চারটে বাংলা ছবির মধ্যে ফাইট হতে চলেছে। তো আমার মনে হয় এই ভিডিওটার জন্য অনেকে এক্সাইট এক্সাইটেড হয়েছিলেন যে এই চারটে ছবির মধ্যে এই মুহূর্তে বাংলায় কোন ছবিটা এগিয়ে রয়েছে, বা আমার কি মনে হয়, একজন কন্টেন্ট ক্রিয়েটার, একজন রিভিউয়ার, এত বছর ধরে সিনেমা দেখছি, সিনেমা নিয়ে আলোচনা করছি, এক হাজারের ওপর ভিডিও তৈরি করেছি আমার ইউটিউব চ্যানেলে, তো আমার কি মনে হয় যে কোন ছবিটা শেষ অবধি বাজিমাত করতে পারে? দেখুন, এখানে না অনেকগুলো ফ্যাক্টর কিন্তু কাজ করে। আমি হয়তো বলে দিলাম আজকে খাদান এগিয়ে রয়েছে, যেহেতু দেব গোটা ওয়েস্ট বেঙ্গল ট্যুর করছেন এবং সেখানে লাখ লাখ লোক, হাজার হাজার লোক ভিড় করছেন, জমায়েত করছেন দেবকে দেখার জন্য, খাদানের টিমের সাথে একবার মিট করার জন্য। এবং বিভিন্ন রকম আমরা সময় দেখেছি যে যিশুদা, দেব তারা ইন্টারভিউ দিচ্ছেন। তার মানে যে খাদান ব্লকবাস্টার হিট হবে তার কিন্তু কোনো মানে নেই। বাংলায় এই মুহূর্তে এই ধরনের যে একটা কি বলবো হাওয়া, এই হাওয়ায় ভেসে কিন্তু ছবি হিট করে না। এটা সাউথ ইন্ডিয়ান ছবি বা বলিউডের কিছু ক্রেজ রয়েছে, এরকম ছবি হয়তো ব্লকবাস্টার হিট করতে পারে, কিন্তু বাংলা ছবির ক্ষেত্রে এগুলো চলে না। বাংলা ছবির ক্ষেত্রে আমাদের বাংলা দর্শক খুব চুজি হয়ে পড়েছেন, তারা কন্টেন্ট নির্ভর সিনেমা দেখতে কিন্তু বেশি পছন্দ করেন। এবং যেখানে এত বছর ধরে জিৎদার মতো একজন বড় সুপারস্টারের ছবিও ব্যবসা করতে পারছে না, সেখানে দেবদার খাদান এসে যে একটা ব্লকবাস্টার হিট হবে, এটা আমি রিভিউয়ার হিসেবে কখনোই বলতে পারি না। যাই হোক, এবার যে ফ্যাক্টরগুলো কাজ করছে আপনার সামনে আলোচনা করি, কয়েকটা পয়েন্ট অবশ্যই রয়েছে। এক নম্বর পয়েন্ট হলো হিন্দি ছবি। হিন্দি ছবি আপনারা জানেন যে বেবি জনের মতো ছবি রয়েছে, তার ডিস্ট্রিবিউটার কে হবে বা কারা হবে, তারা কাদেরকে দেবে, যেহেতু অ্যাটলি এর প্রজেক্টের সাথে যুক্ত রয়েছেন এবং সাউথ ইন্ডিয়ান ছবি মানে সাউথের ছবি রিমেক এটি, তো সেক্ষেত্রে বরুণ ধাওয়ানকে একটা বড়োভাবে মাসিভাবে প্রেজেন্ট করা হচ্ছে, সেই ছবির ক্রেজ রয়েছে। এবং যখন ডিস্ট্রিবিউশন দেওয়া হবে, ভালো ডিস্ট্রিবিউশন কিন্তু বা হিন্দি ছবিকে এখানে দেওয়া হবে। তো প্রথম ফ্যাক্টর করে যে হল, কীরকম হল পাবে, অর্থাৎ খাদান, সন্তান বা পাঁচ নম্বর। আচ্ছা, আমি এই তালিকা থেকে এই চারটে ছবির থেকে পাঁচ নম্বর স্বপ্নময় লেন এবং চালচিত্র দুটো ছবিকে আপাতত সরিয়ে রাখছি। এই দুটো ছবি কোনোভাবেই প্রতিযোগিতায় আসে না, ভালো ছবি হবে সেই নিয়ে আমার সংশয় নেই। পাঁচ নম্বর স্বপ্নময় লেন আপনারা দেখবেন একটা সময় পরে, এক দেড় সপ্তাহ পর শুধু নন্দনেই ছবিগুলো চলছে। তো এই দুটো ছবিকে আমি সাইড করে দিচ্ছি। এই দুটো ছবি ভালো ছবি, ব্যবসা হয়তো ভালো করবে, কিন্তু এই যে ছবিগুলো আসছে এই দুটো ছবির সাথে কন্টেন্ট, মানে এই কন্টেন্ট নির্ভর দুটো ছবি চালচিত্র এবং মানসী সিঙ্গার পাঁচ নম্বর স্বপ্নময় লেন, সেগুলো কিন্তু প্রতিযোগিতায় আসে না। তার প্রথম কারণ হলো এখানে বড় কোনো মুখ নেই। দেখুন, এক্স ফ্যাক্টরে যদি কথা বলি, খাদানের মধ্যেও বিশাল কিছু এক্স ফ্যাক্টর বা সন্তানের মধ্যেও নেই। এই ধরনের ছবি, এই ঘরানার ছবির আগেও হয়েছে, কিন্তু এখানে দেব প্রধান মুখ হিসেবে আছে, মাসি লুকে রয়েছে এবং সন্তানে Mithun Chakraborty রয়েছেন, রাজ চক্রবর্তী ডিরেক্টর। তো এখানে অবশ্যই এই ম্যাটারগুলো কিন্তু কাজ করে। তো সেক্ষেত্রে মানসী সিংহের আগের ছবি এটা আমাদের গল্প যেহেতু একটা ভালো বিজনেস করেছিল, আমি ধরতেই পারি যে অবশ্যই পাঁচ নম্বর স্বপ্নমালের মোটামুটি একটা ব্যবসা করবে, কিন্তু এই দুটোর ধারে কাছে না। এবং চালচিত্র ছোটো বাজেটের ছবি, এখানে যদি উইন্ডোজ প্রোডাকশন হাউস থাকতো তাহলে এই লড়াইয়ের মধ্যে তারা কিন্তু আমি ধরতে পারতাম তাদেরকে। যাই হোক, তাহলে আমার লড়াই দাঁড়াচ্ছে শুধুমাত্র সন্তান এবং খাদান, খাদান ভার্সেস সন্তান। যাই হোক, তো আমি যদি প্রথম কথা বলি যে হল, হলের একটা ডিস্ট্রিবিউশনের সমস্যা হবে। SVF এর মতো প্রোডাকশন হাউস, আপনাদের মনে হচ্ছে যে সন্তান নিয়ে খুব একটা ক্রেজ নেই, সন্তানের তো দুটো তিনটে গান রিলিজ করেছে আর ট্রেলার রিলিজ করে দেওয়া হয়েছে, কটা পোস্টার আমরা দেখতে পেয়েছি, ফ্যামিলি ড্রামার ছবি, প্রচার যেহেতু নেই হয়তো ছবিটা ওটিটি কেন্দ্রিক, হয়তো হইচই আসলে দর্শক বেশি দেখবেন, হলে কিন্তু দেখতে যাবেন না। তা একদমই নয়, এই ভুল ধারণা নিয়ে থাকবেন না। SVF অনেক আগের থেকে তাদের মাল্টিপ্লেক্সগুলোতে, তাদের তো নিজস্ব যে মাল্টিপ্লেক্সগুলো রয়েছে সেগুলো তো করছেই, তাছাড়া তাদের ডিস্ট্রিবিউশন চেন হিসেবে যেগুলোতে কাজ করে সেই মাল্টিপ্লেক্স হলগুলো তো অনেক আগের থেকে পোস্টার ফেলা শুরু করে দিয়েছে। এবং SVF তাদের কাছে বাজেট রয়েছে, তাদের কাছে ক্ষমতা রয়েছে, তারা কিন্তু অবশ্যই তাদের ছবিকে ফার্স্ট প্রায়োরিটি দেবেন, তারা কিন্তু তাদের ছবিকে বেশি সংখ্যক হলে চালাতে চাইবেন। এবং দর্শক যে হলে তারা, তাদের তো একটা সময় রয়েছে, তা যেই সময় দেখবেন সেই অকেশনে, সেই ছুটির মরশুমে মেন প্রাইম টাইমে যখন যে ছবি পাবে সেই ছবিকেই কিন্তু একদম গ্রহণ করে নেবে, তাদের কাছে কিন্তু উপায় থাকবে না, সেকেন্ড কোনো চয়েস থাকবে না। হল অবশ্যই শো সংখ্যা যদি না থাকে তাহলে কিন্তু একটা সমস্যা হবে। এবার সেকেন্ড যে ফ্যাক্টরটা কাজ করছে সেটা হলো সব থেকে বড় ফ্যাক্টর আমি মনে করি যে খাদান যে অডিয়েন্সের ছবি, যে অডিয়েন্সকে টার্গেট করে, অর্থাৎ মাস অডিয়েন্স, কমার্শিয়াল অডিয়েন্সকে টার্গেট করে, সেই অডিয়েন্স তো প্রথমত বাংলা ছবি এখন দেখতে চায় না। তারা বাংলা সিনেমার যে হিরো রয়েছে, সুপারস্টার রয়েছে, বাংলা ছবি যে কন্টেন্ট গল্প রয়েছে তাদের উপর বিশ্বাস ভরসা রাখতে পারে না। তারা মনে করে কোথাও না কোথাও গিয়ে সে কপি ছবি হবে এবং গল্পের মধ্যে সেই জোর থাকবে না, আমাদের ধোকা দেওয়া হবে। ফলত তারা সাউথের ছবি আজকে বেবি জনকে বেছে নেবে বা পুষ্পা টু এর মতো ছবিকে বাংলা থেকে ভরিয়ে দেওয়া হচ্ছে। বা এর আগে আমরা যখন দেখেছি যে যে ধরনের কমার্শিয়াল ছবি শাহরুখ খানের আসে, সালমান খান আসে, সেগুলোকে তারা দেখতে যান। সেক্ষেত্রে সেই কমার্শিয়াল দর্শকের কাছে সিঙ্গেল স্ক্রিন নেই যে তারা পঞ্চাশ টাকা, আশি টাকা, একশো টাকায় টিকিট কেটে সিনেমা দেখতে পারবে। তাদেরকে কিন্তু সময় খরচ করে মাল্টিপ্লেক্সে যেতে হবে এবং মাল্টিপ্লেক্সে তারা যদি যান তাহলে তারা মনে করেন সাউথ ইন্ডিয়ান ছবি বা বলিউড ছবিকেই আমরা প্রধান হিসাবে, প্রথম ছবি হিসাবে গ্রহণ করব, কোনো বাংলা কমার্শিয়াল ছবিকে কিন্তু গ্রহণ করতে পারবো না। তো লড়াইটা কিন্তু অনেকটাই কঠিন হয়ে যাচ্ছে খাদানের জন্য, কারণ খাদান এত বড় বাজেটের ছবি, ছ সাত কোটি টাকার ছবি, সেক্ষেত্রে সেই ছবির থেকে যদি ব্যবসা ভালো করে তুলে আনা না সম্ভব হয়, না আনা যায়, তাহলে কিন্তু শুধুমাত্র স্যাটেলাইট রাইটস, স্যাটেলাইট বিক্রি করে টিভিতে বা ওটিটি প্ল্যাটফর্মে সিনেমাটা বিক্রি করে, মিউজিক রাইটস বিক্রি করে কিন্তু চলবে না। এটা সব থেকে বড় প্রবলেম। আর সন্তানের যে অডিয়েন্স রয়েছে সেটা ফ্যামিলি অডিয়েন্স, শহর কেন্দ্রিক অডিয়েন্স। দেখুন, শহর কেন্দ্রিক অডিয়েন্স তারা হলে কিন্তু চেঁচাতে যায় না, তারা হলে যায় কোয়ালিটি টাইম স্পেন্ড করতে। তারা তাদের খুব কাছের পার্টনারকে নিয়ে, ফ্যামিলি যে রয়েছে তাদের ফ্যামিলিকে নিয়ে তারা একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে যান। তারা বড় বড় মলে যান, সেখানে সিনেমা দেখেন, এন্টারটেইন হন, তার থেকেও বড় কথা তারা কিন্তু সেখানে গিয়ে রিল্যাক্স ফিল করতে চান। তো সেক্ষেত্রে তাদের কাছে কমার্শিয়াল ছবি থেকে এই সন্তানের মতো ফ্যামিলির ছবি কিন্তু বেশি গ্রহণযোগ্যতা পাবে। তারা কিন্তু সন্তানকেই প্রথম পছন্দ হিসেবে বেছে নেবে এবং যে অডিয়েন্সের জন্য তৈরি করা সন্তান সেখানে অনেকটাই কিন্তু সন্তান সেফে থাকে, সেফ গেম খেলছে, সেই নিয়ে বলার কিছু থাকে না। থার্ড যে পয়েন্টটা আমার বরাবর মনে হয়েছে বা মনে হয় যে দেব তো প্রচার করছেন, দেবের একটা অডিয়েন্স রয়েছে, দেবকে ভরসা করা, তো দেব মুখ রয়েছে বলেই হয়তো যে audience thirty percent forty percent cinema দেখতে যাবেন, হলে সিনেমা দেখতে যাবেন, তারা কিন্তু দেবের জন্য সিনেমাটা দেখতে যাবেন। কিন্তু দেব এই যে বেঙ্গল ট্যুর করছে, আমার মনে হয় সেক্ষেত্রে দেবকে আরও বেশি পরিমাণে গ্রাম বাংলায় মাসি অডিয়েন্সের কাছে কিন্তু পৌঁছে যেতে হবে। দেব একটা ভালো কাজ করছেন তার সোশ্যাল মিডিয়া পেজে দেবের খাদানকে কেন্দ্র করে গ্রাউন্ড লেভেলে যে ধরনের বিভিন্ন রকমের গানের ওপর নাচ তৈরি হচ্ছে, ভিডিও তৈরি হচ্ছে, কেউ গান করছে, ট্রিবিউট দিচ্ছে খাদানকে, সেই ভিডিওগুলোকে শেয়ার করছেন। আমাদের কাছেও রিপোর্ট আছে গ্রাউন্ড লেভেলে কিন্তু খাদান নিয়ে একটা ক্রেজ তৈরি হয়েছে। তবে এই ক্রেজটা লোকের মুখে মুখে ছড়িয়ে দেওয়ার জন্য লিফলেট বিক্রি করতে হবে, পোস্টার ডিজাইন করে ব্যানার তৈরি করে বড় বড় জায়গায় গ্রাম বাংলা অঞ্চলে যে অডিয়েন্সের জন্য ছবিটা দেখা দেখানো বা যে অডিয়েন্সকে কেন্দ্র করে ছবিটা তৈরি করা, সেই অডিয়েন্সকে ফোকাসে রেখে মেন পয়েন্টে রেখে কিন্তু আরও বেশি করে গ্রামাঞ্চলে কিন্তু ছবিটাকে প্রচার করতে হবে। আপনি নর্থ টোয়েন্টি ফোর পরগনাসে আসছেন, এসে মধ্যমগ্রামের মতো একটা শহরকেন্দ্রিক অঞ্চলে সেই স্টার মলকে বেছে নিচ্ছেন, আমার মনে হয় না সেক্ষেত্রে গ্রাম বাংলার অডিয়েন্স খুব একটা কানেক্ট করতে হবে। এবং ওখানে যে অডিয়েন্স, আমাদের অডিয়েন্স ভিড় করেছিল, তাদের মধ্যে টেন থেকে ফিফটিন পার্সেন্ট ছবিটি দেখবে নাকি আমার কিন্তু সন্দেহ রয়েছে। তারা কিন্তু বেবি জনের মতো ছবিকে বা সন্তানের মতো ছবিকেই বেছে নেবে, কারণ ওরা ফ্যামিলি ওরিয়েন্টেড ছবি দেখতে বেশি পছন্দ করে। আপনাকে দেখতে এসেছিল, এবার আপনার ছবি দুশো টাকা আড়াইশো টাকা টিকিট কেটে কতটা দেখবে এটা কিন্তু আমার জানা নেই। যাই হোক, এই ছিল প্রথমত পয়েন্ট বা এই ছিল প্রথমত নেগেটিভ একটা জায়গা। আমি কোনোভাবেই খাদানের নেগেটিভিটি চাই না, তবে আমার দৃষ্টিভঙ্গি দিয়ে বলে যে এখনও অবধি কিন্তু SVF এর সন্তান ছবিটা অর্থাৎ Mithun Chakraborty র ছবি কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে, কারণ এখানে দর্শকই তৈরি হয়ে যাচ্ছে সেরকম। তো অবশ্যই খাদানকে একটা ভালো পরিমাণ ব্যবসা করতে হবে। এমনকি আপনাকে মনে রাখতে হবে এই সময় বহুরূপী যে ধরনের ব্যবসা করেছে ষোলো কোটি টাকা তার ওপরে, ষোলো কোটি প্লাস ব্যবসা করেছে, তার থেকে বেশি ব্যবসা করলে তবে কিন্তু খাদানকে আমরা ব্লকবাস্টার হিট বলতে পারবো, কারণ এত বড় বাজেটের ছবি। তো হল থেকে শুধুমাত্র হল নির্ভর ছবি দাঁড়িয়ে থেকে হলকে কেন্দ্র করে বক্স অফিস থেকে এত টাকা উঠিয়ে আনা কিন্তু এই মুহূর্তে সত্যিই কঠিন। তো আমি চাইবো যাতে বেশি সংখ্যক হলে সিনেমাটি মুক্তি পায়, যাতে বেশি সংখ্যক মানুষের কাছে ছবিটি পৌঁছে যায়। কারণ যদি খাদানের মতো ছবি আগামী ভবিষ্যতে না তৈরি হয় তাহলে কিন্তু কমার্শিয়াল ছবি এবং ইন্ডাস্ট্রির জন্য কিন্তু একটা বড় সমস্যা। আমি আগেও বলেছি, ছোট ছবি ছোট ব্যবসা করে আনে, বড় ছবি তার স্বপ্ন বড়, সেখান থেকে যে লাভ উঠে আসে আর কি, যে একটা পয়সা উঠে আসে মালিকের ঘরে, প্রোডাকশন হাউসের ঘরে, সেখান থেকে তারা কিন্তু এই এক্সপেরিমেন্টাল ছবিগুলো কিন্তু তৈরি করতে পারেন। তো সেক্ষেত্রে কমার্শিয়াল ছবির হিট হওয়া কিন্তু প্রয়োজন, তাহলে কিন্তু আমাদের বাংলা থেকে আগামী দিনে কমার্শিয়াল হিরো কিন্তু আবার উঠে আসবে। দেবজিৎ বাদে কোনো কমার্শিয়াল হিরো কিন্তু উঠে আসবে। যাই হোক, আপনাদের কি মতামত খাদান ভার্সেস সন্তান, এখন অবধি কোন ছবিটি আপনাদের মাইন্ডে রয়েছে, কোন ছবিটি আপনারা দেখতে যাবেন প্রথম এবং কোন ছবিটি এগিয়ে রয়েছে এই তালিকায়, সেটা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।